খাবো মোগলাই, সেটা আপনাদের সাথে শেয়ার করব।
গরিবের মোগলাই খাবো, আপনারা চাইলে এভাবে খেতে পারেন আমাদের মতো ঘরে বসে। গাইস, যে মজা হয়েছে গরিবের মোগলা, খুব ভালো হয়েছে বাইরের থেকে। আপনারা চাইলে বাসায় এভাবে ট্রাই করতে পারেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের আমি অনেকটা ভালো আছি। তো আজকের রেসিপি হচ্ছে মোগলাই। তো আজকে মোগলাই বানাবো কীভাবে সেটা আপনার সাথে শেয়ার করব। তো তার আগে একটাই কথা বলি, যারা যারা আমার পেজটা এখনও ফলো দেন নাই তারা আমার পেজটা ফলো দিয়ে নেবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো তার আগে আরেকটা কথা বললে, আমি যেহেতু নতুন ব্লগ করি, ভয়েস দিই, তো আমার কিছু কিছু কথা আপনারা ইগনোর করবেন, আপনারা মনে কোনো কষ্ট নেবেন না। যদি কোনো কিছু ভুল হয় ওইটা আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো শুরু করা যাক। তো প্রথমে আমি দুইটা পেঁয়াজ নিছি, দুইটা কাঁচামরিচ নিছি, একটা ডিম নিয়েছি। যেহেতু আমি একটা মোগলাই বানাবো, দুইটা না, তো একলা মোগলাইয়ের জন্য যা যা লাগে আমি অতটুকু জিনিসই নিব, বেশি কিছু নিব না। তো আমার ঘরে ধনেপাতা ছিল না, তাই আমি ধনেপাতা দিতে পারি না, তো আমি জাস্ট এতটুকু দিলাম। এখন আমি ময়দাগুলো নেব। তো ময়দা আমি সামান্য পরিমাণ দিয়েছি, যেহেতু একটার পরিমাণ একটাই, তো সাথে একটু লবণ দিয়েছি। আর যেহেতু তেলটা আগে দিয়ে দিয়েছি, ওটার ক্লিপটা নিতে পারিনি আমি। তো আমি এখন হাত দিয়ে এটা ইয়া করতেছি, গোলাম। তো আপনারা পরিমাণ মতো পানি দিবেন, যেহেতু আমি পরিমাণটা বুঝতে পারিনি, আমি দুইবার পানি দিয়েছি। তো একবার হাত দিয়ে এখন আমি নাড়াচাড়া দিতেছি, তো এটা আমি ভালো মতো গুলে নিতেছি। তো আবার একটু পরে আবার পানি দিছি। তো এটার আমি গলে ভালো মতো 5 মিনিটে রেখে দেবো। আপনারাও চাইলে এভাবে 5 মিনিট রেখে দিতে পারেন বা সাথে সাথে বানিয়ে ফেলতে পারেন। তো আমি এটা 5 মিনিট রেখে দিব, পরে এটা আমি বানিয়ে ফেলবো। তো আমি অলরেডি 5 মিনিট রেখে দিয়েছি। এখন আমি দুইটা গোল্লা করে নিয়েছি, যেহেতু আমার দুইটা লাগবে। তখন আমি রুটিটা বেলে নিতেছি সুন্দর করে। তো এক পিঠ আমার অলরেডি অর্ধেক মানে কি রুটিটা বেলানো হয়ে গেছে, আর আরেকটা বেলতে হবে। তো এটা অনেকটাই টান। এখন আমি আরেকটা বেলবো, এটাও আমার কাছাকাছি অনেকটা হয়ে গেছে। তো এখন আমি ডিমের ভিতরে একটু লবণ দিব, পেঁয়াজ মরিচগুলো নিয়ে নিছি, লবণ দিয়ে এখন আমি ডিমটা হাত ফাটিয়ে নেব, যেহেতু ডিমটা আমার গোলাতে হবে। তো আমি এখানে হাত ব্যবহার করবো না কেন, আমার হাতটা জ্বলবে, তার জন্য আমি একটা চামচ নিয়ে নিয়েছি। চামচটা দিয়ে আমি ডিমটারে ভালো মতো কি ফেটে নেব। তো আমার ডিমটা ফেটানো অলরেডি হয়ে গেছে। এখন আমি কী করবো, এটা নতুন পদ্ধতিতে আমি এটা একটা প্যান বসাবো চুলার ভিতরে। তো ওই প্যানের ভিতরে আমি একটু তেল দিব হালকা। ওই প্যানের ভিতরে আমি রুটিটা দিয়ে দিব এক পিঠ, ওইটার উপরে আমি ডিমটা দিয়ে দিব। যেহেতু আমার বাড়িতে ধনে পাতা ছিল না, আমি আগে বলে দিয়েছি ধনে পাতা দিলে আপনার জিনিসটা একটু সুন্দর হতো, তাহলে ডিমটা বাইরে বের হয়ে আসতো না, যেহেতু আমারটা বাইরে বের হয়ে গেছে। তো আমি এখন প্যানের ভিতরে রুটিটা দিয়ে দিচ্ছি, এর উপরে আমি এখন ডিমটা দিয়ে দিব। তো দেওয়ার পরে উপরে আরেকটা পিঠ আমি দিব, তার জন্য আমি একটু হালকা একটু আটা গুলাই নিয়েছি, যেহেতু সাইডটা দিয়ে দিলে যেহেতু উপরে পিঠটা আমি লাগিয়ে দিতে পারি, যেহেতু এটা না ছোটে, তার জন্য আমি এই টেকনিকটা খাটাইছি। তো আপনারা চাইলে এভাবে খাটিয়ে নিতে পারেন। তো আমি উপরে পিঠটা যেহেতু দিব, তার জন্য এখন আমার ভিতরে ডিমটা পুরো বের হয়ে গেছে। এখন আমি কী করব, তো যেটাই হোক হইছে হইছে, আমি সাইডটা এখন ওই হালকা যেহেতু আটাটা দিয়েছি এটা আমি এখন লাগিয়ে নিতেছি যতটুকুই হয়। এখন আমি প্যানটা ঘুরিয়ে দিব হালকা একটু তেল দিয়ে, আপনারা দেখতে পারতেছেন হালকা একটু তেল দিয়ে দিব, তারপর এটা আমি ঘুরে দিব, আস্তে আস্তে আমার মোগলাইটা হয়ে যাবে। তো গরিবের মোগলাই যতটুকু হয়েছে এতটুকুই অনেক কিছু আলহামদুলিল্লাহ। তো আমি আজকে মোগলাই খাবো। তো আমার মোগলাইটা কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে কমেন্টে জানাতে বলবেন না। তো আমি এখন উপরে তেল দিয়ে দিলাম। তো তেল দেওয়ার পরে এটা আমি আস্তে নাড়াচাড়া দিয়ে পরে একটু পরে উল্টাবো, উল্টানোর ভালো মতো মচমচে করে লাল লাল করে তারপর আমি মোগলাইটা নামিয়ে ফেলবো। তো এখন উপরে পিঠে তেল দিচ্ছি, পরে একটু পরে আমি এটা উল্টে দিব। তো উল্টানোর পরে পরের পিঠের আমি আবার একটু তেল দিব, যেহেতু দুনো পিঠে আমার তেল লাগবে, যেহেতু এটা তেলের ভিতরেই ভাজতে হবে, তেল ছাড়া যেহেতু হবে না। তো দুনো পিঠে আমি আস্তে আস্তে অল্প অল্প করে তেল দিয়ে এটা আমি ভেজে নেবো। যেহেতু আমি উল্টাতে পারছি না তার জন্য আমি একটা চামচ নিয়ে নিচ্ছি হাতে, চামচটা দিয়ে আমি মাছে বর দিয়ে তারপর এটা আমি উল্টে নিচ্ছি। তো পিঠটা আমার লাল হয়ে গেছে, হালকা একটু পোড়া পোড়া হয়ে গেছে, আপনারা দেখতেই পারতেছেন মচমচা হয়েছে। তো এই পিঠটা আমি একটু তেল দিয়ে নেব মচমচা হওয়ার জন্য। পরের পিঠা আবার আমি একটু আপনার করে নেব। এখন এই পিঠটা আমি একটু তেল দিয়ে নিতে আসি, যেহেতু সুন্দর হয় জিনিসটা আপনারা দেখতেই পারতেছেন। এখন আমি একটু নাড়াচাড়া দিব, তারপর আমি এটা আবার ওই পিঠটা উল্টে নেব। আপনারা দেখতে পারতেছেন যেহেতু আমি উল্টাতে পারছি না, তার জন্য আমি চামচটা নিয়ে নিয়েছি সাপোর্ট দেওয়ার জন্য। এই পিঠটা পুরো একদম লাল হয়ে গেছে। ভালো মতো এটা মচমচা করে ভেজে নেব। নেওয়ার পরে এটা লাস্ট মোমেন্টে আমি নামিয়ে ফেলবো।
গাইস, আমার আশেপাশে শব্দ হচ্ছে বা এগুলো আপনারা ইগনোর করবেন, যেহেতু আমার ঘরে একটা ছানাপানা আছে, আমার বাবারা সবাই আশেপাশে সবাই সাইড থেকে কথা বলে, তার জন্য আমি ভয়েস দিতে পারি না। আমার রাত্রেও প্রবলেম আর দিনেও প্রবলেম, এমন একটা পরিস্থিতি আমি পড়ি। দরজা জানলা সব কিছু লাগাইনি, তারপর আমি ভয়েস দিতে পারি না, তাদের শব্দ আমার রুমে ঠিকই এসে পড়ে। আমি কী করবো কী বলবো আর কিছু বলার নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট একটা ব্লগ আছে, ওইটা দেখার জন্য সবাই ওয়েট করবেন। টাটা, আল্লাহ হাফেজ।